আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সাধারণ জ্ঞান প্রস্তুতি ক্লাসে। আজ আমরা জানব বিশ্বের দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান রেড ক্রস এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সম্পর্কে বিস্তারিত। এই দুটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান থেকে প্রায় পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই জানার চেষ্টা করব। প্রথম প্রশ্নটি হচ্ছে রেড ক্রস প্রতিষ্ঠিত হয়। রেড ক্রস প্রতিষ্ঠিত হয়, তার আগে আমরা জেনে নিই রেড ক্রস কী ধরনের সংস্থা। রেড ক্রস হচ্ছে বিশ্বের দুস্থ মানবতায় সেবায় নিয়োজিত একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান। প্রথম প্রশ্ন হচ্ছে রেড ক্রস প্রতিষ্ঠিত হয়। রেড ক্রস প্রতিষ্ঠিত হয় 1864 সালে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে রেড ক্রসের প্রতিষ্ঠাতা, যিনি রেড ক্রস প্রতিষ্ঠা করেন তিনি হচ্ছেন হেনরি ডোনান্ট। হেনরি ডোনান্ট কোন দেশের অধিবাসী ছিলেন? তিনি সুইজারল্যান্ডের অধিবাসী ছিলেন। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন, রেড ক্রসের সদর দপ্তর, প্রধান অফিস বা সদর দপ্তর অবস্থিত হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভা শহরে, সুইজারল্যান্ডের জেনেভায়। তারপর হচ্ছে রেড ক্রস দিবস। রেড ক্রস দিবস পালিত হয় প্রতি বছর 8ই মে। মূলত এই 8ই মে হচ্ছে হেনরি ডোনান্টের জন্মদিন। রেড ক্রসের প্রতীক, রেড ক্রসের প্রতীক হচ্ছে লাল রঙের ক্রস, লাল রঙের ক্রস। মুসলিম বিশ্বে রেড ক্রসের পরিবর্তিত নাম। রেড ক্রস মুসলিম বিশ্বে রেড ক্রস নামে পরিচিত নয়, এটি হচ্ছে রেড ক্রিসেন্ট নামে পরিচিত, রেড ক্রিসেন্ট। মুসলিম বিশ্বে রেড ক্রিসেন্টের প্রতীক বা চিহ্ন, আমরা জানি রেড ক্রস মুসলিম বিশ্বে পরিবর্তিত নাম হচ্ছে রেড ক্রিসেন্ট, আর এটির প্রতীক হচ্ছে মুসলিম বিশ্বে অর্ধাকৃতি চাঁদ, অর্ধাকৃতি চাঁদ। এরপরের প্রশ্ন হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সম্পর্কে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কি, এটি আমরা একটু জেনে নেই। এই প্রশ্নটি অনেক পরীক্ষায় আসে যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কি। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হচ্ছে আন্তর্জাতিক একটি মানবাধিকার সংস্থা, যেখানে মানবাধিকার লঙ্ঘিত হলে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বিভিন্ন সময় তাদেরকে মানবাধিকার বিষয়ক সাপোর্ট দিয়ে থাকে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠিত হয় কত সালে? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠিত হয় 1961 সালে।
পরের প্রশ্ন হচ্ছে প্রতিষ্ঠাতা। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কে প্রতিষ্ঠা করেন 1961 সালে? প্রতিষ্ঠা করেন পিটার বেনেনসন। তিনি পিটার বেনেনসন কোন দেশের অধিবাসী ছিলেন? পিটার বেনেনসন ছিলেন ইংল্যান্ডের অধিবাসী। আমরা লিখে দিতে পারি এখানে ইংল্যান্ড। পরের প্রশ্ন, সদর দপ্তর। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি লন্ডনে অবস্থিত। নেক্সট কোশ্চেন, শান্তিতে নোবেল পুরস্কার পায়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সংস্থা হিসেবে শান্তিতে নোবেল পুরস্কার পায় 1977 সালে। ডিয়ার ভিউয়ার্স, আশা করছি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সাধারণ জ্ঞান প্রস্তুতি ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফেজ।